আপনি যে ভাজা খাচ্ছেন কেমন?
এর স্বাদ খুব ভালো।
বিদেশে পাঠাই ছেলের জন্য, তার মুখে থেকেই শুনি।
হ্যাঁ, আমার এই রামপুর বাজার থেকে আমার ছেলের জন্য ভাজা পাঠাই।
ও আমার আব্বার সাথে আমি আসতাম প্রথম, আসার পরে ধরো দেখা যাচ্ছে আব্বা মরার পরে আমি সেখন আবার নিজে নিজে করা শুরু করলাম। এই বত্রিশ তেত্রিশ বছর টছর হবে, বত্রিশ তেত্রিশ বছর টছর হবে ব্যবসার বয়স। হ্যাঁ, এই জায়গায় করি, এই রামপুর বাজারে। আগে আগে একটু ওই কোন হাট মাঠে যেতাম, তাই ওদিকে আর যাইনি এখন।
এখানে দেখছেন এই যে এই কাকাকে দেখছেন, এই কাকা নাকি এই রামপুরের ভাজা বিদেশে পাঠাই ছেলের জন্য, তার মুখে থেকেই শুনি।
হ্যাঁ, আমার এই রামপুর বাজার থেকে আমার ছেলের জন্য ভাজা পাঠাই। দেখা যাচ্ছে ওই দেশে নিকেরও খাই, আরও লোক নিয়ে যায়।
অনেকে নিয়ে যায় আপনার মতো না?
হ্যাঁ, আমার জন্য অনেকে নিয়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তুমি যদি ভালো বলো তাহলে ভালো হবে, আরেকজন খেয়ে।
আপনি যে ভাজা খাচ্ছেন কেমন?
এর স্বাদ খুব ভালো। হ্যাঁ, ভালো, খুব ভালো, স্বাদ স্বাদ আছে ভালো। আমি প্রতি হাটে এসে ভাজা খাই, আমার মামার ভাজা।
এই এখন এখনো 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 এই দিলাম, কেবল এই কেমন চলে গেল। আল্লাহ রহমতে সব জায়গায় ভাজা সমস্ত দেশ জায়গায় পৌঁছে গেছে। কোনো হ্যাঁ, ওই যেখানে এখানে তো লোক আছে, লোক আছে যেখানে লোক থাকে, দেখা যাচ্ছে বাংলাদেশের লোক হয়তো থাকে কি ওই যা আছে এই এলাকার, কিন্তু তারা তো
দেশের বাইরেও যায়? যারা বিদেশে থাকে তাদের কাছে পাঠাই দেয়।
হ্যাঁ ওই এই একটু আগেই এখন এই আবার দিলাম। আবার কালকে ধরো কালকে ধরো India য় গেছে, তাদেরও তারাও নিয়ে গেছে কালকে India য়। হ্যাঁ ভাই, ওই যে India য় কালকে ধরো ওই তোমার দেশে তোমার ওই ইয়েতে সেখানেও ধরো দিয়েছে কালকে। নিজে আমি নিজে তৈরি করি। এই যে ভাই, এই যে
আপনি আর চাচি মিলে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার চাষে একটু হাতারানি কাজটা একটু এটা সেটা করে দেয়, ও তো আড়াইশো দিছি তো কেজি হিসেবে বেশি, কেজি দুশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা
প্রতি হাটে কত কেজি করে বিক্রি হয় আপনার ভাজা?
ওই তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ কেজি। টাকা কেমন হয় ক্যাশ?
নয় দশ।
নয় দশ হাজার টাকা ভাজা বিক্রি।
এখন পাইকারি তো বন্ধ দিচ্ছি না, পাইকারি বন্ধ আছে, করবো পাইকারি বন্ধ।
আগে পাইকারি বিক্রি করতেন?
হ্যাঁ পাইকারি দিতে আমি এখন পাইকারি মালের দাম বেশি, ওরা বেচতে পারছে না, বেচার লাইন করতেছে না। কারণ এ তো আবার ডুপ্লিকেট করলে তো আমি আবার দেখা যাচ্ছে মাল আর বিক্রি হবে না, সেখন ওদের বেচার লাইন করতে গেলে আমার ওইদিক ব্যবসা নানান্তর হয়ে যাবে।
হাট বার বাদে আর আসেন এখানে?
হ্যাঁ, মানে প্রত্যেক দিন আসা পড়ে ওই রাস্তার উপরে থাকে, আমি
ও আচ্ছা আচ্ছা।
রাস্তার উপরে থাকি। তো এখন দেখা যাচ্ছে এই কদিন আবার বাড়ি দিকে কাজকর্ম থাকে একটু,
তাহলে হাট হাট বার কি বারে কি বারে?
শনিবার আর বুধবার।
শনিবার আর বুধবার আপনার এখানে পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
চাচা, যদি এই ভাজা খেতে আসে তা কিভাবে আসবে?
ওই শার্শা থেকে রামপুর বাজার পর্যন্ত তিন কিলো মতন হবে। এখানে এসে জিজ্ঞেস করলি যে রামপুরে ভাজা বেচা মসজিদ এই কোন কোন জায়গায়, এটা বললি তারা বলি দেবে, দেখিয়ে দেবে লোক সব।
শার্শা বাজার থেকে তিন কিলো দক্ষিণে রামপুর বাজারে এসে কেউ যদি জিজ্ঞাসা করে মজিদের ভাজার দোকান কোথায়, যে সে দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ, হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দেবে, হ্যাঁ।